শুকরিয়া। তো আমার বাবাজিরা, যুবক ভাইরা যিনারা বসেছেন, দয়া করে একটু এগিয়ে বসুন। আপনারা একটু বসুন, একটু হরকত দিয়ে বসুন। আল্লাহ বরকত দিবে, আল্লাহ গুনাহ মাফ করে দিবে। একটু এগে এগে বসুন আপনারা, কারণ এই মাঝখানে ফাঁকা জায়গা থাকলে শয়তানে হরকত দেয়, শয়তানে ওয়াসওয়াসা দেয়, আর যার জন্য আমাদের একটু অসুবিধা হয়। দয়া করে আপনি একটু এগে বসুন গো। আসেন আমার ভাইরা, যুবকের একটু এগে বসুন। আসেন বাবা, একটু আগে আগে বসেন, একটু এগে আগে বসেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মা ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযীনা উরসিলা বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাইয়ান বিইযনিল্লাহি ওয়া ইলাল্লাহি ওয়া বাশীরা ওয়া নাযীরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য গো আমেনা বিবি, ধন্য তোমার কলমা, তেনার রোষে জন্ম নিলেন আখির নবী দো জাহান। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যেদিন তোমার ডাক পড়িবে কবর মাঝে যাইতে আপন আপন পোশাক খোলে মার্কিন কাপড় পরাইবে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বারে বারে বল রে মন, এই বাড়িতে তোমার নয়, 3.5 হাত মাটির নিচে সেই বাড়িটা আপন হয়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আপন আপন বল রে মন, এইভাবে আপন আমার কেহ নয়, যে জন আমার আপন হবে সেও তো শুইছে মদিনায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতের মউত যে আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত আজকের এই পবিত্র ধর্মসভার অতি সম্মানিত জ্ঞানী গুণী সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে হযরত, আসমানের তারকা স্বরূপ উপস্থিত বিভিন্ন জায়গা থেকে আসা আমার মুরব্বী বাবাজিরা, যুবক ছেলেরা, অনেক শিক্ষিত যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে থাকা আমার মা বোনেরা, আল্লাহ পাকের হাজার শুকরিয়া, দয়া মায়া যে আল্লাহ বরক তাআলা আমাদিগকে এমন এক জায়গায় উপস্থিত করেছেন যে জায়গায় আসলে গুনাহ মাফ করে দেন। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মেহেরবানেরা, যে আল্লাহ নাকি আমাদের গুনাহ মাফ করে দেন, সেই মজলিসে আমরা এসেছি, তাই আমরা সে আল্লাহর একটু শুকরিয়া আদায় করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ, জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। অতএব আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে বিশ্ব প্রেমিক নবী গো আমার, কত দুঃখর কষ্টর মাধ্যম দিয়া রক্তে রঞ্জিত হয়ে ইসলাম প্রচার করে গেছেন, সেই বিশাল সম্রাট নবীর প্রতি লাখ লাখ বার দরুদ সালাম। সকল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত আমার মুরব্বী বাবাজিরা, যুবক ভাইরা, আল্লাহ পাকের এই সবচেয়ে বড় নিয়ামত, যখন আমরা এই পবিত্র ধর্মসভা ছবির ভিটা, সখীর ভিটা, সখীর ভিটা পুরানা মসজিদ, চতুর্থ বার্ষিক ধর্মসভা। আল্লাহ পাকের কত বড় নিয়ামত, এই পবিত্র সখীর ভিটা পুরানা মসজিদের উন্নয়ন অর্থে এখানে ধর্মসভা, তাই না গো? আমার ভাইরা, আমার বাবাজিরা, যখন এলান হয়েছে এই পবিত্র মসজিদে ধর্মসভা, আর এলান আমরা পেয়েছি, নিয়ত করেছি, যেনারা নিয়ত করেছেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, বাড়ি থেকে সুন্দর করে নিয়ত করে যখন প্রথম কদমটা আপনি তুলেছেন, দ্বিতীয় কদম তোলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিন তাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ হইল আল্লাহর ঘর, যেখানে ইবাদতের জায়গা। আমার বিশ্ব নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয় সাহাবারা, তোমরা যখন জান্নাতের বাগানে যাবি তখন তোমরা তার ফল ভোগ করিও। সাহাবারা বলতেন, হুজুর গো, জান্নাতের বাগান আবার কোথায়? নবীজি আমার বলেছেন, আয় সাহাবারা, মসজিদ সমূহ হইল জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, হুজুর গো, আবার জান্নাতের ফল কি গো হুজুর, আমরা বুঝতে পারলাম না। আমার নবীজি বলেন, সাহাবারা, যখন তোমরা মসজিদে প্রবেশ করবে, আর মসজিদে যখন প্রবেশ করার পর সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, কোন সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছেন, সাহাবারা, যখন তোমরা মসজিদে গেলে, যখন এই তাসবিহগুলো পড়বে, বলে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এইটা হইলো জান্নাতের ফল। কোন সুবহানাল্লাহ। আমার মুরব্বী সমাজ, ও যুবক ভাইয়েরা, ও আমার পর্দানিশীন মা বোনেরা গো, আজকে আমরা জান্নাতের বাগান, এই বাগানের মেহফিলে আমরা বসেছি গো। আর যখন আমরা এই জান্নাতের বাগানে আসার নিয়ত করেছি, রাস্তাঘাট আর কোনো জায়গা আমরা দাঁড়াই নাই, কোনো দোকান পর আমরা দাঁড়াই নাই, সোজা সুজি যারা নিয়ত করেছি ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের সর্বপ্রথম হাদিসটা ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই নিয়ত করে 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 যখন আপনারা এই পবিত্র শামিয়ানার নিচে আপনারা বসেছেন গো, আমার আল্লাহ ডাক দেয়া বলে, ফেরেশতারা রে, দেখো দেখো আমার বান্দা বান্দিরা তারা কোথায় চলছে। পুরুষেরা সুন্দর করে মাথার মধ্যে একটা টুপি নিছে, মা বোনেরা তারা পর্দার হালতে বুরকা নাই বরণ চাদর মাথায় নিয়ে নিয়ে যখন নাকি পবিত্র স্থানে প্রবেশ করেছে, ফেরেশতারা ডেকে ডেকে বলে, মাবুদ ওই তোমার বান্দা বান্দিরা মাবুদ তোমাকে রাজি করার জন্য, তোমাকে খুশি করার জন্য এমন একটি মাহফিলে বসেছে গো আল্লাহ, যেখানে তোমার ঘর মাবুদ তোমার পবিত্র কোরআন হতে আলোচনা বিলোচনা হবে, পবিত্র হাদিস থেকে আলোচনা বিলোচনা হবে। ওই বান্দা বান্দিরা ওই সমস্ত পবিত্র কোরআনের কথাগুলো তারা শ্রবণ করতেছেন, হাদিসের কথাগুলো শ্রবণ করতেছেন। আর তারা যখন দুজকের কথা শুনে আর ওই টাইমে তারা আফসোস করে করে চোখের পানিগুলো গড়া গড়া ছাড়ে। আর যখন জান্নাতের কথা শুনে তখন আমার ওই বান্দা বান্দিরা গো আল্লাহ, তখন তাদের মুখের হাসিগুলো ফুটে গন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলে, ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকিও যেই সমস্ত বান্দা বান্দিরা এই পবিত্র মসজিদের ধর্মসভার ওই পবিত্র প্যান্ডেলের সামিয়ানার নিচে যেটা জান্নাত বলে ঘোষণা করছেন কোন সুবহানাল্লাহ, যেখানে আল্লাহর বাণী পাঠ করা হয়, যেখানে আল্লাহ রাসূলের হাদিস পাঠ করা হয়, ওই জায়গায় তো জান্নাতের বাগান কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মেহেরবানেরা, এই যে আমরা সুবহানাল্লাহ মুখের দ্বারা পাঠ করতেছি রে বাবাজিরা, এই সুবহানাল্লাহ পাঠ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিন ওই বান্দা বান্দির জন্য জান্নাতের মধ্যে একটা গাছ লাগিয়ে দেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাত হলো সাটিয়াল ময়দান। আর একটা হাদিসে আসছি, জান্নাতটা হলো ফুলে ফলে ভরা কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতটা হইলো চাটিয়াল ময়দান, সেখানে মরুভূমি জায়গা, কোনো কিছু নাই, কোনো গাছ বৃক্ষ, কোনো ছায়া নাই, কোনো কিছু নাই। যখন বান্দা বান্দিরা একবার যখন সুবহানাল্লাহ পাঠ করে, আমার আল্লাহ ওই জান্নাতের মধ্যে তার জন্য একটা গাছ লাগায় দেন কোন সুবহানাল্লাহ। হাদিসে আসছে ওই গাছটা কত বড় ছায়া হবে, কত লম্বা হবে, কত চূড়া হবে।
সুবহানাল্লাহ।
হাদিসে আসছে একজন নওজোয়ান মানুষ আরব দেশের ঘোড়ার উপর যদি সোয়ার হইয়া 500 বছর যদি রাউন্ড করে, ঘোড়া দৌড়াইতে দৌড়াইতে জমিন আডু গাড়িয়া দিবে, জোয়ানের জোয়ান শেষ হয়ে যাবে। কিন্তু আমি আপনি যে একবার সুবহানাল্লাহ পাঠ করেছিলেন, এই সুবহানাল্লাহ বিনিময়ে যে আল্লাহ পাক জান্নাতের মধ্যে গাছ লাগাইছে, ওই ছায়া কিঞ্চিত পরিমাণ শেষ হবে না। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, তাই না রে বাবাজিরা আমার, ও যুবকেরা, ও আমার পর্দা নিশে মা বোনেরা, শুধু তাই না, তাই না, যখন আপনি সুবহানাল্লাহ বলেন সঙ্গে সঙ্গে জান্নাতের মধ্যে একটা গাছ লাগাই দিল, আর একটা সোনার ইট পয়দা হয়ে যায়, আর একটা রূপার ইট পয়দা হয়, আর একজন মিস্ত্রি পয়দা হয়। ওই মিস্ত্রি আপনার জন্য আমার জন্য ওই জান্নাতের মধ্যে ধাম ধুম করে বালাখানা বানান শুরু করেন। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন যদি আপনি 100 বার সুবহানাল্লাহ পড়ছেন গো, 100টা গাছ লাগা দিবে জান্নাতের মধ্যে, 100টা সোনার ইট রূপার ইট পয়দা হবে, 100টা মিস্ত্রি পয়দা হবে। আপনার জন্য ধাম ধুম করে করে ওই জান্নাতের মধ্যে বালাখানা বানান শুরু করে দিবে। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মুরব্বীরা, আমার যুবকেরা, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আলামিন এই জন্য বলছেন, আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর, যেখান থেকে আল্লাহকে স্মরণ করা হয় গো, যেখানে গেলে আল্লাহর ইশক মহব্বত অন্তরে আসে, বিশ্ব নবীর প্রতি মায়া মমতা অন্তরে আসে রে বাবাজিরা। আজকে দেখা যায় আমরা মুসলমান ওই মসজিদকে আমরা মহব্বত করি না রে বাবাজিরা। অনেকে দেখা যায় সাইয়্যিদ ইয়াউমাল জুম্মা, জুম্মার দিন আমরা মসজিদে যাই না রে বাবাজিরা। ও যুবক বাবাজিরা, বৃদ্ধ বাবাজিরা গো, আমার মা ও বোনারা গো, শুনে রাখেন, আমাদের বিশ্ব নবী জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি উনি দুনিয়ার জমিনে আসলেন, দুনিয়ার জমিনে আসলেন, সর্বপ্রথম যখন নাকি ইসলামের দাওয়াত দিয়েছিলেন বাবাজিরা, আর সর্বপ্রথম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আরবের মধ্যে সবচেয়ে বেশি ধনাঢ্য ছিলেন, মালদার ছিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পর আমাদের নবীর সঙ্গে সর্বপ্রথম মহব্বত পয়দা হয়ে যান।
সুবহানাল্লাহ। সবচেয়ে বৃদ্ধ বয়স্ক সাহাবা ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, হযরত ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা riwayat করেন, বিশ্ব নবীজি বলেছেন, কি বলেছেন বাবাজিরা? যিনারা শুক্রবার দিন, জুমার দিন, যিনারা মসজিদে যাবার জন্য, জুমার নামাজ যাবার জন্য, জুমার নামাজ পড়ার জন্য যখন আপনি গোসল করবেন, মাথার পানি যখন আপনার পায়ে পড়বে, মাথার পানি পায়ে পড়ার সঙ্গে সঙ্গে তার তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেবেন। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রওয়ায়াত কে করেছেন বাবাজিরা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। হযরত ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, বিশ্ব নবীজি বলেছেন যে শুক্রবারের দিন যে বাবাজিরা যিনারা মসজিদে যাওয়ার নিয়তে গোসল করলেন যে আল্লাহ আজকে শুক্রবার, আজকে জুম্মাবার, আমি মসজিদে যাব, এই নিয়ত করে আপনি গোসল করলেন, মাথায় পানি ঢাললেন, এই মাথার পানি পায়ে পড়ার সাথে সাথে আল্লাহ তার তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আসুন আমার ভাইরা, আমার মুরব্বীরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা riwayat করেন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার কোনো বাড়ি ঘর, আমাদের বিশ্ব নবীজির সম্মুখে উনি থাকতে কিছু পাইলে খাইতেন, নাইলে না খাইয়ে থাকতেন, ওনার কোন বাড়ি ঘর ছিলেন না। ওই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা riwayat করেন, বিশ্ব নবীজি বলেছেন, কি বলেছেন? যে বান্দা নাকি গোসল করার পর সর্বপ্রথম যিনি সুন্দর করে ওযু করিয়া মসজিদের দিকে রওনা হলেন, প্রথম কদম ডান ঠ্যাং ফালালেন, তারপর বাম ঠ্যাং ফালানোর সাথে সাথে তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। মসজিদে পা তুলছেন, প্রত্যেকটা কদমের বিনিময় আল্লাহ 20টা 20 টাকা নাকি তার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রহমতের ফেরেশতারা তারা নূরের পাখা বিছায়া দেন। সুবহানাল্লাহ। ওই মসজিদে যখন রওনা হলেন গো, আল্লাহর খাস রহমতের ফেরেশতারা নূরের চাদর উপরে ধরিয়া ধরিয়া ওই বান্দাকে মসজিদ পর্যন্ত পৌঁছে দেন। সুবহানাল্লাহ। যখন মসজিদে পৌঁছিলেন, সর্বপ্রথম যেই বান্দা আল্লাহর ঘর মসজিদে আমার ভাইরা, আমার মুরব্বীরা, একটা উট কুরবানি করার সমতুল্য সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় লেখেন, কোন সুবহানাল্লাহ। যে বান্দা সর্বপ্রথম এই মসজিদে আসলেন, মুরব্বীগণ, যুবকগণ, ইয়ামাল জুমা, জুমার দিন আল্লাহ পাক পাঁচটা পুরস্কার দেন, কোন সুবহানাল্লাহ। কয়টা গো? পাঁচটা পুরস্কার দেন, যেনারা আমরা মসজিদে জুমার নামাজ পড়ার জন্য আসি, কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার প্রথম পুরস্কার হলো, যিনি সর্বপ্রথম মসজিদে আসবেন, যিনি সর্বপ্রথম মসজিদে আসবেন, ওই বান্দার আমলনামায় একটা লাল উট, যে হাজী বাবাজিরা হজ করতে গিয়েছেন, বাবাজিরা আমার, যেনারা হজ করতে গিয়েছেন, দেখছেন আরবের মধ্যে সবচেয়ে দামি উট হলো লাল উট। ওই লাল উট দান করার সমতুল্য যত সওয়াব পাওয়া যায়, আমার ভাইয়েরা, আমার মেহেরবানেরা, যে বান্দা সর্বপ্রথম মসজিদে যাবেন, একটা লাল উট কুরবানি করার সমতুল্য সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় লেখেন, সুবহানাল্লাহ। তারপর যে বান্দা মসজিদে আসবেন, একটা গরু কুরবানি করার সমতুল্য সওয়াব আল্লাহ তাআলা আমলনামার মধ্যে লেখেন, সুবহানাল্লাহ। তারপর যে বান্দা 3 নম্বর যারা মসজিদে আসবেন, একটা ছাগল কুরবানি করলে, একটা ছাগল দান করলে যে সওয়াব পাওয়া যায়, ওই সওয়াব তার আমলনামায় লেখেন, সুবহানাল্লাহ। চতুর্থ নম্বর যে বান্দা মসজিদে আসবেন, চতুর্থ নম্বর যে মসজিদে আসবেন, একটা মুরগি দান করলে যে সওয়াব পাওয়া যায়, ওই সওয়াব তার আমলনামায় লেখেন, সুবহানাল্লাহ। 5 নম্বর যিনি মসজিদে আসবেন গো, একটা ডিম, একটা আন্ডা, একটা ডিম, একটা আন্ডা সদকা করলে যে সওয়াব পাওয়া যায়, ওই সওয়াব তার আমলনামায় লেখেন, সুবহানাল্লাহ। এখন চিন্তা করে দেখেন, যিনি সর্বপ্রথম মসজিদে আসলেন, একটা লাল উট কুরবানি করা সমতুল্য সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় লেখেন। আর সর্বশেষ আসলেন একটা ডিম। এই পাঁচটা পুরস্কার। এরপরে যেন আমরা মসজিদে আসি।